যৌতুক হিসেবে পালঙ্ক দিতে না পারায় বিয়ের এক মাসের মাথায় স্ত্রীকে খুনের অভিযোগ। বরপণের দাবিতে বিয়ের পর থেকেই স্ত্রীর ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চালানো হতো বলে অভিযোগ। স্ত্রীকে খুনের অভিযোগ স্বামীসহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ঘটনায় স্বামী অরূপ নস্কর, শ্বশুর প্রণব নস্কর, ভাসুর স্বরূপ নস্কর ও বৌদি পূজা নস্করের বিরুদ্ধে সোনারপুর থানায় খুনের অভিযোগ দায়ের। অভিযোগের ভিত্তিতে স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছেন বারুইপুর পুলিশ জেলার ডিএসপি ক্রাইম ফয়সেল বিন আহমেদ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের চন্দনেশ্বর থানা এলাকা বাসিন্দা সীতা মণ্ডল, বয়স আঠেরো, এর সাথে দেখাশোনা করে বিয়ে হয় সোনারপুর থানা এলাকার কালিকাপুর মুরোগাছির বাসিন্দা অরূপ নস্করের সাথে। মাত্র এক মাস আগে সতেরোই নভেম্বর বিয়ে হয় তাদের। স্বামী অরূপ নস্কর কলকাতা লেদার কমপ্লেক্স থানা এলাকায় একটি লেদার কারখানায় কাজ করত। বিয়ের পর থেকেই পণের দাবিতে তার উপর অত্যাচার চালানো হতো বলে অভিযোগ। চব্বিশে ডিসেম্বর রাতে শেষবারের মতো পরিবারের সাথে কথা হয়। পঁচিশে ডিসেম্বর সকালে বারবার বাবা ও মা সীতার ফোনে ফোন করলেও ফোন ধরেনি। দুপুরবেলা মেয়ের বাবাকে ফোন করে মেয়ে মারা গিয়েছে বলে জানানো হয়। সোনারপুর থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, Amader Tv.
অভিযোগটা কি, তোমার কি বক্তব্য বলো?
আমার আমার বক্তব্য, আমার মেয়ে খাট বিছানা দিতে পারিনি বলে ছেলে জোর করে মোটামুটি টাইম দিয়ে দিল যে অমুক দিনে আমার খাট বিছানা দিতে হবে, এর ভেতরে আমি দিতে পারিনি বলে আমাকে মেয়ে মেয়েকে জোর করে মোটামুটি আহ, বালিশ চাপা দিয়ে মেরেছে। ওর মা বাবা আর বৌদি মেরেছে, তিনজনে মিলে মেরেছে। মেয়েটা আমি এখানে কলকাতায় যাওয়ার সময় দেখলাম মেয়েটা ম- মরে পড়ে আছে। আমাকে হসপিটাল থেকে নিয়ে যাওয়ার সময় আমি তখন কলকাতায় আসছিলাম, মেয়েটা দেখলাম হসপিটালে মরে পড়ে আছে। তিনজনেই মেরেছে ওরা। একটা খাটে দাবি করেছিল বলে আমাকে, ওকে যেন শাস্তি চাই সারা জীবন, সবার যেন সাজা পায়। আমি এই বক্তব্য আমি রাখলাম।
যে তো- তোমার মেয়ে কতদিন আগে বিয়ে হয়েছিল?
তা মেয়ের বিয়ে হয়েছে এক মাস, উম, এক মাস দেড় দেড় মাস বিয়ে হয়েছে।
কিভাবে বিয়ে হয়েছে?
ধ- ধরে বিয়ে হয়েছে, দেখাশোনা করে বিয়ে হয়েছে, ধরে বিয়ে হয়নি, দেখাশোনা করে বিয়ে হয়েছে।
দেখাশোনা করে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
তখন কোনো দাবি জায়গা করেছিল, তখন কিছু দিয়েছিল?
সোনার জিনিস হাতের, গলার, কানের, ছেলের আংটি দিয়েছি। এবার খাট বিছানা দিতে পারিনি বলে তোমার মেয়ের দাবিতে সব দিয়েছি।
এক টাকাও দিতে হয়েছিল?
হ্যাঁ, না, ক্যাশ টাকা দিতে হয়নি যে।
এক টাকা দিতে হয়েছিল? আর কিছু দাবি জানিয়েছিল?
না, আর কিছু দাবি জানি, খাট বিনা জিনিস দাবি দিয়েছে, ওই যে দিতে পারিনি বলে মেয়েকে ওরা মেরে দিয়ে।
তোমার নাম?
আমার নাম দিব্য কুমার মণ্ডল।
এর নাম?
মেয়ের নাম সীতা মণ্ডল।
আহ, অভিযোগটা কি, কি বক্তব্য?
আমাদের অভিযোগ এই যে আজকের এই মেয়েটাকে চলে যেতে হলো। হ্যাঁ, কেন চলে গেল? আজকের এই ওনার সমস্ত শ্বশুরবাড়ির দাবি দাবা পূর্ণ করা হয়েছে, ঠিক আছে, তার মধ্যেখানে মাঝখানে করে ওনার মানে একটা মানে পারিবারিক একটা মানে বৌদির সঙ্গে, ঠিক আছে, একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল, ঠিক আছে। মেয়েটা জানাতে, ঠিক আছে, মেয়েটার ওপর টর্চার করে, ঠিক আছে, মেয়েটা কোনোদিনও আমাদের কাছে খুলে বলেনি, ঠিক আছে। তারপরে হুম মাঝখানে করে মেয়েটা মোটামুটি সব অত্যাচার সহ্য করতো, এমনকি বাবা মার কাছে খুলেও ঠিক মতো বলতো না। হুম এবারে হঠাৎ করে কাল অবধি মেয়ে ফোন করে বলছে, পরশু দিনকে পরশু দিনকে রাত্রে মেয়ের সঙ্গে কথা হলো। মেয়ে কি করেছে, মাংস ভাত রান্না করেছে, বাড়িতে সমস্ত কিছু ভালো খাওয়া দাওয়া সবাই মিলে আনন্দ করে খাচ্ছিল। তার মধ্যে পঁচিশে ডিসেম্বরে মানে সকালবেলাতে, হ্যাঁ সকালবেলাতে কি এমন ঘটনা ঘটলো যে মেয়েটাকে আজকের প্রাণটা দিতে হলো। হুম আমরা পুরোপুরি এর দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি, ঠিক আছে, এর যেন কঠোর শাস্তি হয়।
এখন কি চাইছো তোমরা? তোমার নাম?
মন্টু মণ্ডল, মেয়ের মেসো হয়।
কি চাও?